এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আপেল খেতে একেবারেই পছন্দ করেন না। তো 100% শিওর এই ভিডিও দেখার পরে আপেল একদিনের জন্য হলেও কিনে খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নতুন একটা রেসিপি হয়তো জীবনেও কেউ খায় নাই, সর্বপ্রথম আমিই খাইলাম। আপেল অবশ্য আমার অতটা পছন্দ না, কিন্তু আজকে যেইভাবে খাইছি আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। আপেলগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে বিচি ফেলে দিয়ে ওইটাকে গ্রেট করে নিছি, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। তারপরে নিচ্ছি হচ্ছে তেঁতুল, কাঁচামরিচ আর ধনেপাতা, সামান্য পরিমাণ লবণ। এইগুলো একসাথে মিক্স করে নিব এখন। আর হ্যাঁ, আমি শুকনা মরিচও নিছিলাম কয়েকটা। তো বুঝতে পারতেছেন একটু যে কি বানাইতেছি। হালকা একটু ভিনেগার দিছি যাতে আচার আচার ফিলিংস পাওয়া যায় তার জন্য। তো বুঝে গেছেন কি বানাইতেছি, আপেল বানানি বা আপেল মাখা যাই বলেন না কেন। চারদিকে সবাই কাঁচা আম মাখা, কাঁচা আমের আচার, কাঁচা আমের ভর্তা বানাইছে। তো আমার ওই দেখা খুব খাইতে ইচ্ছে করছে, কিন্তু আমি কাঁচা আমটা পাবো কোথায়? তার কারণে আমি এই আপেল দিয়েই আপেল বানানির জন্য উদ্যোগ নিছি। তো লেবু দিছি, কাসুন্দ ছিল, আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম, ওইটা দিছি, দিয়ে খুব সুন্দর করে মিক্স করছি। আর সবশেষে ওই যেই আপেল কুচি ওইটা দিয়ে দিছি। তো আপেল কুচিটা আমি খুব সুন্দর করে মাখাই নিছি। আর হচ্ছে যাই এই যে লাস্ট লুক, আমার এখন ভয়েস দিতে যাইয়া আবার খাইতে ইচ্ছা করতেছে। তো প্রথমে যখন আমি 2 চামচ খাইছি, মানে একটু মিসিং মিসিং ছিল, আমি চিনি দিতে ভুলে গেছিলাম, তারপরে আবার চিনি দিছি, তারপরে জাস্ট ওয়াও। তো আমি এই যে লাস্টের এই বাটিতে ভর্তাটা নিয়ে আমি 2 দিন আগে একটা পোস্ট দিছিলাম, বলছিলাম এটা কি বলেন তো, অনেকে অনেক কিছুই বলছে, কিন্তু আপেলের ভর্তাটা কেউ বলে নাই।